তো আমার মেয়ের আর হচ্ছে আমাদের যে ননদের মেয়ে আছে রানী, তাকে তো সবাই চিনেন। তো আমাদের তিনজনের ঈদের আবার একটা আলাদা ঘোরাফেরার একটা ব্যাপার আছে, যেটা আমরা তিনজন প্রায় ঘোরাফেরা করি। তো আমরা এবার সেই ঘোরাটা ঘুরতে পারি নাই বিধায় আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি রানীদের বাসায়, আমরা একসাথে ঘুরতে যাব। আর আমার মেয়ে যেহেতু আমার সাথে এবার ঈদ করে নাই, তাই আমি কি কি কিনলাম ও তো আমার কাছে ছিল না, ওটাই আমি দেখাচ্ছিলাম। আর অনেক দিন পর ও আমার কাছে থাকতে আসছে বিধায় ও লিফটের মধ্যে ওর যত কথা আছে শেষ করতেছে আমার সাথে। তো দেন আমি আর রানী আর হচ্ছে সীতু মানে আমার মেয়ে, আমরা যাব আজকে একটা রেস্তোরাঁতে। ওটা আমার মেয়ের খুব পছন্দ, অনেক খুঁজে বের করছে অনলাইন থেকে, কারণ হচ্ছে ওইখানে বিড়ালের ভরপুর, আর আমার মেয়ে তো বিড়াল খুব পছন্দ করে। তো কথা বলতে বলতে আমি চলে আসছি রানুকে নিতে। এসে দেখি ও এসি ছেড়ে কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে। এখন ওকে উঠানোর জন্য আমার বেসুরে একটা গান গাইতে হবে এত জোরে জোরে যাতে ও উঠে বসে পড়ে, ওটাই করছিলাম। তো আমি এখন একটু যাচ্ছি কাপড় চেঞ্জ করে নিব, কারণ ওই দুই পিচ্চির অনেক সময় লাগবে। তো আমি রেডি হয়ে যাই। সচরাচর আমার স্কিনটা এত খারাপ যে আমি কোনো মেকআপ টেকআপ করি না, তারপরেও আজকে চিন্তা করলাম হালকা পাতলা একটু মেকআপ করব, তো লেট তো হবেই। এর জন্য আমার মেয়ে অলরেডি কাপড় পরে ফেলছে, আমিও চলে আসছি কাপড় চেঞ্জ করে হালকা পাতলা একটু মেকআপ করে নিব। তো রানুদের বাসাটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক লং, অনেক লম্বা। তো বাসায় থাকে মাত্র তিনজন মাশাল্লাহ, রানু আর আমার আপা দুলাভাই। যেটাই হোক, আমরা এখন সবাই মিলেই রেডি হচ্ছি, যাব। আপাও যাবে, আমার ননদ। তবে আপা যাবে হচ্ছে অন্য জায়গায়, আমরা তিনজন যাব অন্য জায়গায়, আলাদা জায়গায়। এই হচ্ছে আমার ফাইনাল লুক, আমি রেডি, অলমোস্ট ডান। এখন আমার মেয়ে আর রানু মনু সাজুগুজু করবে। তো আমি রেডি হয়ে আর কি করবো, একটু ভিডিও শ্যুট নিচ্ছি আর পক পক করছি তাদের সাথে যে তারা কেন এত লেট করতেছে। আমার সাজতে কয় মিনিট লাগছে, হাতে গুনে 5 মিনিট, তোদের সাজতে এত সময় লাগে কেন? তো ওরা বলতেছে যে তুমি তো চুল রিমুডিং করে ফেলছো, আমাদের তো চুলটা আবার টানতে হচ্ছে। তো আমার মেয়ে কিন্তু ডান, ও সাজুগুজু করে ফেলছে। এখন রানু মনুর সাজুগুজুর পালা। আমার মেয়ে আবার ওর ফুপ্পিকে সাজায় দিচ্ছে, চোখে আইলাইনার পরায় দিচ্ছে। উনিও আবার যাবে আরেক জায়গায়, উনি আমাদের সাথে যাবে না। তো আমি আর রানু আর আমার মেয়ে সবসময় আমরা একটু আলাদাভাবে কোথাও ঘুরতে যাই, খুবই এনজয় করি। ওরা কিন্তু বুঝতেই পারে না যে কে মানে মামির সাথে ঘুরতে বের হলাম না বান্ধবীর সাথে। এটা আমার খুব ভালো লাগে ওদের দুজনের এই মানে ইয়াটা, যে আমাকে যেইভাবে ওরা অ্যাকসেপ্ট করে যে বান্ধবীর মতো, ভালো লাগে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর পিছনে তাদের এখনও সাজুগুজু চলতেছে। ওই দেখেন আমার মেয়ে তার পুপ্পিকে সাজায় দিচ্ছে। আমি সম্পূর্ণ পা থেকে মাথা পর্যন্ত অলমোস্ট ডান।
বিশ্বের প্রায় 10 কোটি মানুষের ঘরে এই মাংস পৌঁছানো হয়েছে।
না সাজলে সে আমার ভিডিওতে আসে না। ওরে নায়িকা রে, কারিনা কাপুর। আজকে তো আমি সীতুকে বলবো না, সীতু আমার সাথে ছবি তুলো।
কেন বলবা তুমি?
একদমই না।
থেকে সে তুলবে।
সে যদি বিবেক থাকে তো।
বাবা, আমার সুন্দর লাগে।
সে আমাদেরকে ভুলে যায় মানুষ পাইলে।
বলো।
আমার মেয়ের আবার একটা মুদ্রা দোষ আছে, কোথাও গেলে ও মানে এত খুশি হয় যে ভুলেই যায় যে আমার আশেপাশে কেউ আছে, তাদেরকেও একটু সময় দিতে হবে বা তাদের সাথে একটু ছবি তুলতে হবে বা ভিডিও শ্যুট করতে হবে, ওই জিনিসটাও ভুলে যায়। তো এটাই আমি বলছিলাম, রানু আর আমি ওকে রিমাইন্ড দিচ্ছি যে তুই আবার ভুলে যাস না যে আশেপাশে আমরা আছি, আমাদের সাথেও ছবি টবি তুলিস, ভিডিওতে আসিস, যেটাই হোক। তো আমরা এখন কোথাও যাব, আমি দুই পার্ট করে ভিডিও করেছি, দেন এটা এত লম্বা একটা ভিডিও হয়েছে, দুই পার্ট করতে হয়েছে। তো আজকে তো আমরা যাচ্ছি মাত্র, নামতেছি লিফটে। তো লিফটে তো আমরা সবাই সাজুগুজু করা ডান, রানু ডান, আমার ননদও ডান, তারপরে সীতুমণি তো অনেক আগেই ডান। তো আমরা এখন যাব, দেখি কোনো রিক্সাওয়ালা আমাদেরকে নেয় কি না। কারণ হয়েছে কি, আমরা ধানমন্ডি 27 নাম্বার যাব, আর ওইখানে রেস্টুরেন্টটা আছে, ওটা নাকি একটা বিড়ালের রেস্টুরেন্ট, বিড়ালে ভরপুর, যাতা যাতা বিড়াল নাকি ঘোরাফেরা করে। আর আমার মেয়ে তো বিড়াল খুবই পছন্দ, সে কয়েকবার বাসায় বিড়ালও পালছে, আমিও অনেক বিড়াল পছন্দ করি। তো এই হচ্ছে আমার ননদ, উনি আরেক জায়গায় যাবে, তাই উনি একটু আর্লি যাচ্ছে। তো এখন আমরা সেকেন্ড পার্টে দেখতে পারবো যে আমার মেয়ে বিড়ালের সাথে কি করে। তো প্রথম পার্টটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে তাই আর এটার মধ্যে ওইটা অ্যাড করি নাই। তো আমার ননদ একটু ফ্রেন্ডলি, বড় বোনের মতো, আমি কখনো ওনাকে আমার ননদ মনে করি না, মনে করি যে আমার বড় বোন। তো সব কিছুই শেয়ার করি, সব কিছু। এই হচ্ছে পুচকি পুচকি বাচ্চাগুলা, ওরা রিক্সা তো খুঁজে পায় নাই, ওদেরকে নাকি কোনো রিক্সাওয়ালা নিচ্ছেই না, তাই এখন আমাদের জন্য ওয়েট করতেছিল, দাঁড়ায় ছিল। তো এদিক থেকে ওরাও রেডি, আমরাও রেডি। এখন রিক্সাওয়ালা যদি আমাদেরকে নেয় তো আমরা যেতে পারবো গন্তব্যে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকেন, সামনের পার্টও আসবে ইনশাল্লাহ। কোথায় গেলাম, কোথায় বিড়ালের রেস্টুরেন্ট, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।